সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। রইলেন শুভেন্দু, দিলীপ, সুকান্ত, নেই নিশীথ, শান্তনু। লোকসভায় 35 আসনের লক্ষ্যে কমিটি শাহ নাড্ডার। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় 35 আসনে জয়ী হওয়ার লক্ষ্য বিজেপির। সেই লক্ষ্য পূরণে এবার বাংলায় 15 জনের ইলেকশন ম্যানেজমেন্ট টিম গঠন করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা। এছাড়াও বিজেপির 5 জন কেন্দ্রীয় নেতাও থাকবেন। তবে রাজ্য থেকে কেন্দ্রে বিজেপির যে 4 জন মন্ত্রী রয়েছেন তাদের ছাড়াই ইলেকশন ম্যানেজমেন্ট টিম গঠন করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যে ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি গড়া হয়েছে তাতে রয়েছেন সুনীল বনসল, অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে, আশা লাকড়া। টিমে রয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, আছেন অমিতাভ চক্রবর্তী, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো এবং সতীশ ধন। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর, জন বার্লা, সুভাষ সরকার কমিটিতে নেই। রাখা হয়নি মিঠুন চক্রবর্তী, স্বপন দাশগুপ্ত, অনির্বাণ গঙ্গোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, মনোজ টিগ্গাকেও। বিজেপির জাতীয় সম্পাদক হলেও বাংলায় দলের অন্দরে তিনি কোণঠাসা বলে বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছে অনুপম হাজরাকে ঘিরে। অনুপমও প্রায় বিজেপির বিরুদ্ধে মুখ খুলে চলেছেন। সংগঠনের অবস্থা থেকে দলের হেভিওয়েট নেতাদের আচরণ নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলছেন। তার মাসুল হিসেবে অতি সম্প্রতি অনুপমের নিরাপত্তা তুলে নেওয়া হয়। এদিনের বৈঠকেও তাকে ডাকা হয়নি বলে খবর। সংগঠন কী অবস্থা রয়েছে, কোথায় মজবুত করতে হবে, প্রচারে কী কী বিচার তুলে আনতে হবে, কাদের প্রার্থী করা হবে, কজনকে পুনরায় টিকিট দেওয়া হবে, কোন কেন্দ্রগুলিকে বিশেষ গুরুত্ব দিতে হবে, সব নিয়ে এদিন প্রাথমিক আলোচনা রয়েছে। তারপর ধাপে ধাপে এগোবে কাজ। তবে ইলেকশন ম্যানেজমেন্ট টিম গঠনের মাধ্যমে বাংলায় বিজেপির লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, সংগঠন সহ একাধিক বিষয়ে আলোচনায় রয়েছে, লোকসভা নির্বাচনও রয়েছে তার মধ্যে। করোনার সময় মানুষ ভোট দিতে পারেননি, তাই নইলে কলকাতা নরেন্দ্র মোদীর বলে দাবি করেছেন শুভেন্দু। অন্যদিকে অগ্নিমিত্রা পালের দাবি, বাংলা থেকে 35টি আসন তারা তুলে দেবেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হাতে। ঘরে ফিরতে চান অনুপম হাজরা, জল্পনা জেলা বিজেপিতে। বেশ কিছুদিন ধরে বেসুর গাইছেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা। দলের দুই সাংগঠনিক জেলা সভাপতির পাশাপাশি রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধে পরপর তোপ দেগেছেন তিনি। শুধু দলের নেতাদের বিরুদ্ধে সরব হওয়াই নয়, জেলা ও রাজ্যের নানা জায়গায় কোণঠাসা কর্মী সমর্থকদের সঙ্গে দেখাও করছেন অনুপম হাজরা। সমাজ মাধ্যমেও সরব তিনি। এরপরে বিজেপির অধিকাংশ কর্মসূচি থেকে তাকে ব্রাত্য করা হয়েছে। তার ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, তাতেও অনুপমকে থামানো যায়নি। এতে নতুন মাত্রা যোগ করেছে অনুপমকে নিয়ে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বক্তব্য। বিজেপির অন্দরে প্রশ্ন, তাহলে কি তৃণমূলে ফেরার পথ তৈরি করেছেন অনুপম? অনুপমকে নিয়েই সম্প্রতি কাজল বলেন, অনুপম হাজরা শিক্ষিত ছেলে, ভালো ছেলে, ওর সঙ্গে আমি মিশেছি, ওর মতো বিজেপির যে কেউ আমাদের উন্নয়নযজ্ঞে সামিল হতে চাইলে তাদের স্বাগত, যা বিজেপির অস্বস্তিকে বাড়িয়ে তুলেছে। অনুপম হাজরার সঙ্গে কাজলের সুসম্পর্কের কথা রাজনৈতিক মহলে সুবিদিত। 2014 সালে অনুপম যখন বোলপুরের সাংসদ নির্বাচিত হন, তখন অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজলের সম্পর্ক কার্যত আদায় কাজকলায়। তা সত্ত্বেও অনুপমকে জেলার মধ্যে নানুরের সবথেকে বেশি লিড পাইয়ে দিয়েছিলেন কাজল। 2014 এর ফল ঘোষণার দিন বোলপুর গণনা কেন্দ্রের সামনে অনুপমকে বুকে জড়িয়ে ধরলেও অনুব্রতর সঙ্গে একটি কথা বলতে শোনা যায়নি কাজলকে। অনুপম বিজেপিতে যাওয়ার পরেও একে অন্যের বিরুদ্ধে একটিও কুবাক্য খরচ করেননি। স্বভাবতই অনুপম সম্পর্কে কাজলের সাম্প্রতিক মূল্যায়নে বিজেপির অভ্যন্তরে জল্পনা চলছে। বিজেপির একাংশের মতো অনুপম বিজেপিতে যোগ দেওয়ার আগে তৃণমূলে কোণঠাসা হয়ে নেতৃত্বের বিরুদ্ধে বিষোদ্গার করতেন। ফের তৃণমূলে ফেরার জন্য একই কায়দা নিয়েছেন, কিন্তু দলবদলুর তকমা লেগে যাবে বলে সরাসরি তৃণমূলে যোগ দিতে পারছেন না। বিজেপির একাংশের দাবি, আসলে তিনি চাইছেন দল তাকে বহিষ্কার করুক, কিন্তু বিজেপি নেতৃত্ব এই মুহূর্তে অনুপমের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারছেন না, কারণ অনুপমের সঙ্গে রয়েছেন কোণঠাসা কর্মী সমর্থকদের একাংশ। অনুপম যেদিকে যাবেন তারাও সেদিকে যাবেন বলে অনুমান বিজেপির একাংশের। ফলে অনুপমের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিলে আসন্ন লোকসভা নির্বাচনে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তাই দুপক্ষই জল মাপছেন বলে রাজনৈতিক মহলের অভিমত। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, তৃণমূলের এক নেতাই তো তাকে দলে স্বাগত জানিয়ে রেখেছেন, তাদের খুশি করতে উনি হয়তো দলবিরোধী কথা বলে চলেছেন। দলের বোলপুর সাংগঠনিক সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডল বলেন, তার ব্যাপারে রাজ্য নেতৃত্বকে যা জানানোর জানিয়েছে। অনুপম অবশ্য বলেন, কাজলের সঙ্গে আমার দীর্ঘ 10 বছরের সুসম্পর্ক, সেই সুসম্পর্কের কথা মোদিজি, নাড্ডাজির পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তাই তার মন্তব্য নিয়ে রাজনৈতিক সমীকরণ খুঁজতে যাওয়া বোকামি। আমি তৃণমূলে যাব কি যাব না তার সময় বলবে। বিজেপি রাজ্য কমিটির সহসভাপতি শ্যামাপ্রসাদ মণ্ডল বলেন, অনুপম হাজরা যা করছেন তাতে বিরোধীদের হাত শক্ত করা হচ্ছে। কোর কমিটির বৈঠকে নেই মিঠুন, বিজেপির সঙ্গে দূরত্ব কি বাড়ল? লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য বিজেপি। বড়দিনের রাতেই কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠক রয়েছে। মঙ্গলবার দুপুরে অমিত শাহ ও জেপি নাড্ডার উপস্থিতিতে কোর কমিটির 24 জনকে নিয়ে বৈঠক হবে। জানা গিয়েছে, এদিনের বৈঠকে থাকছেন না মিঠুন চক্রবর্তী। তবে কোর কমিটির বৈঠকে থাকবেন 24-এর বদলে 23 সদস্য। শুধু এইবারেই নয়, এর আগেও মিঠুন কোর কমিটির বৈঠকে অনুপস্থিত ছিলেন।
আর তার এই না আসা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে বিজেপির অন্দরে। প্রশ্ন উঠে গিয়েছে, তবে কি মহাগুরুর সাথে বিজেপির সুসম্পর্কের অবনতি হয়েছে? সে কথার উত্তর অবশ্য পাওয়া যায়নি। 21-এর বিধানসভা ভোটে বিজেপির হয়ে প্রচার করতে মাঠে নেমেছিলেন মিঠুন চক্রবর্তী। ব্রিগেডে জ্বালাময়ী বক্তব্য রেখেছিলেন তিনি। কিন্তু সেই নির্বাচনে বিজেপির পরাজয়ের পর তিনি আর সেভাবে বিজেপির বিভিন্ন কর্মসূচিতে আসেননি। কিন্তু ফের পঞ্চায়েত নির্বাচনের আগে তিনি আরও একবার সক্রিয় হন, ঘোরেন বাংলার বিভিন্ন অঞ্চলে। মিঠুন চক্রবর্তী এর আগে দলের সাংগঠনিক বৈঠকে এসে বলেছিলেন, লোকসভা নির্বাচনের প্রস্তুতি থেকেই দলের জন্য ঝাঁপিয়ে পড়বেন। কিন্তু কেন তাহলে কোর কমিটির বৈঠকে থাকছেন না মিঠুন? সূত্রে খবর, মহাগুরু এই সময় পারিবারিক সফরে আমেরিকায় রয়েছেন, আর সেই কারণেই তিনি এই বৈঠকে অনুপস্থিত। ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী রাজ চক্রবর্তী, লোকসভায় অর্জুনকে টিকিট দেবে না তৃণমূল। অবাঙালি অধ্যুষিত উত্তর 24 পরগনার ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাম আমলের দাপট দেখাতেন সিপিআইএম নেতা তড়িৎ তোপদারের। পরে তৃণমূলের জন্মের পর বামদুর্গে ফাটল ধরাতে শুরু করে নজরে আসেন অর্জুন সিং। যদিও ভাটপাড়ার বিধায়ক হিসেবেই পরিচিত ছিলেন অর্জুন। 2001 থেকে 2019 সাল পর্যন্ত বিধায়ক ছিলেন তিনি। এদিকে তৃণমূলের টিকিটে লোকসভায় গিয়েছিলেন দীনেশ ত্রিবেদী। 2009 থেকে 2019 পর্যন্ত শিল্পাঞ্চলের সাংসদ ছিলেন তিনি। তবে বহু বছর ধরেই শিল্পাঞ্চলের তৃণমূল ও অর্জুন সিং ছিল একে অপরের পরিপূরক। 2019 সালে লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের প্রতি একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে অর্জুন যোগ দেন বিজেপিতে। টিকিট পান ব্যারাকপুর থেকে এবং সাংসদ নির্বাচিত হন তৃণমূলের দীনেশকে পরাজিত করেই। কিন্তু 2022 সালের মে মাসে তৃণমূলে ফিরে আসেন তিনি। এবার আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচন, প্রশ্ন হলো তৃণমূল কি টিকিট দেবে শিল্পাঞ্চলের এই দাপুটে নেতাকে? শিল্পাঞ্চলে এখন অর্জুনের দাপট অনেকটাই কমেছে। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে এবং তার পরবর্তী সময় বিজেপিতে থাকা অবস্থায় অর্জুন সিং আর বর্তমান অর্জুন সিংয়ের ক্ষমতায় এই মুহূর্তে জমিন আসমানের ফারাক। মাত্র বছর দুয়েকের ব্যবধানে বিজেপি ছেড়ে যে আশায় তিনি তৃণমূলে ফিরেছেন, সেই আশা কার্যত বিলীন হওয়ার পথে। 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে কার্যত তাকে বাদ দিয়েই আবর্তিত হচ্ছে ব্যারাকপুরের রাজনীতি। তৃণমূলে ফিরে বিজেপির ক্ষমতা হারিয়েছেন অর্জুন। পুরনো দলের সাথে গদ্দারি কারণে এখন দলেও কোণঠাসা। যারা তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে ফিরে এসেছেন তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দলে জায়গা দিয়েছেন ঠিকই, কিন্তু এক প্রকার নিষ্ক্রিয় করে দিয়েছেন এই সব নেতাদের, যাদের মধ্যে উল্লেখযোগ্য নাম রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী এবং অবশ্যই অর্জুন সিং। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের পিঠে ছুরি মেরে অর্জুনের বিজেপিতে যোগদানের বিষয়টি ভালোভাবে নেয়নি শিল্পাঞ্চলের মানুষ। 2021 সালের বিধানসভা নির্বাচনে নিজের সাংসদ এলাকার 7টি বিধানসভা আসনের মধ্যে কেবল নিজের প্রাক্তন আসন ভাটপাড়ায় পুত্র পবন সিং ছাড়া বিজেপির কোনো প্রার্থীকেই জেতাতে পারেননি তিনি। সূত্র বলছে, প্রায় 100টি মামলা মাথার উপর ঝুলে থাকা অবস্থায় অর্জুন এই মুহূর্তে দলবদল করে বিজেপিতে যাওয়ার কথা ভাবতেই পারছেন না। বিজেপিও গদ্দার তকমা পাওয়া অর্জুনকে দলে ফেরানোর কথাও এই মুহূর্তে চিন্তা করছে না। আর অন্যদিকে তৃণমূল যে ব্যারাকপুর কেন্দ্রে তাকে টিকিট দেবে না সেটাও এক প্রকার নিশ্চিত। সূত্রে খবর, 2024 লোকসভা নির্বাচনে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী হচ্ছেন পরিচালক বিধায়ক রাজ চক্রবর্তী। এখন শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। ধোপে টিকবে না জোট, এখনই লোকসভা ভোট হলে বাংলায় এতগুলি আসন পাবে বিজেপি, চাপে তৃণমূল, শিওরে লোকসভা নির্বাচন। এর আগে 2021 সালের বিধানসভা নির্বাচনের লজ্জাজনক হার থেকে শিক্ষা নিয়ে নয়া পন্থা অবলম্বন করছে বিজেপি। একদিকে তৃণমূল যেখানে প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাকের সাহায্য নিচ্ছে, অন্যদিকে বিজেপিও রাজ্যে প্রথমবার বড় আকারে বেসরকারি সংস্থার সাহায্য নিচ্ছে। এমত অবস্থায় কি বলছে সমীক্ষা, কার ঝুলিতে যাবে কত আসন? সমীক্ষা বলছে মোট 44% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বাম ও কংগ্রেস হাত মেলালে সেদিকে যাবে 7% ভোট। ওদিকে বিজেপির ঝুলিতে ভোট যাবে প্রায় 39%। তবে কংগ্রেস এবং তৃণমূল যদি জোট বাঁধে সেক্ষেত্রে তাদের সম্মিলিত ভোট 50%-এর কাছাকাছি পৌঁছে যেতে পারে। এখন দেখা যাক কার ঝুলিতে যাবে কত আসন। সাম্প্রতিক একটি সমীক্ষা দেখা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে তৃণমূলের দখলে থাকবে প্রায় 23টি আসন। ওদিকে বিজেপির ঝুলিতে যাবে প্রায় 16 থেকে 18টি আসন। তবে বাম কংগ্রেস জোটের ভাগ্যে আদৌ কোনো শিকে ছিঁড়বে কি না তা এখনও বিচারাধীন। সমীক্ষা বলছে খুব বেশি হলে 2টি আসনের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। ভোট পূর্বের বিভিন্ন সংস্থা দ্বারা চালানো সমীক্ষায় যে তথ্য উঠে আসছে তাতে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গের 36% মানুষ জানান তারা মোদির কাজে খুবই সন্তুষ্ট। অন্যদিকে 37% মানুষ জানাচ্ছেন তারা মোদির থেকে আরও বেশি কিছু আশা করছিলেন। এখন প্রশ্ন হলো, বাংলার মানুষ প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায়? সমীক্ষায় জিজ্ঞেস করা হয়েছিল আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায় মানুষ। এই প্রশ্নের উত্তরে বাংলার 60% মানুষ জানিয়েছেন তারা ফের একবার নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। ওদিকে মাত্র 35% মানুষ জানিয়েছেন তারা রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। 2% মানুষ জানিয়েছেন তারা এই দুজনের কাউকেই চান না এবং 3% মানুষ জানিয়েছেন তারা উত্তর দিতে ইচ্ছুক নন। এই একই সমীক্ষা চালানো হয়েছিল গোটা দেশে। দেশের 30% মানুষ জানিয়েছেন তারা মোদির কাজে সন্তুষ্ট নন। ওদিকে 21% মানুষের মতে মোদি দেশের জন্য তেমন কোনো ভালো কাজ করেননি। তবে প্রধানমন্ত্রী হিসেবে মোদি বা রাহুলের মধ্যে একজনকে বেছে নেওয়ার কথা বললে 59% মানুষই নরেন্দ্র মোদীর নাম নিয়েছেন। সেখানে রাহুলের পক্ষে রায় দিয়েছেন মাত্র 32% মানুষ।